নমস্কার, Anita's kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি এই শীতের একটা নতুন নতুন না পিঠে, পুরনো পিঠেই, এটা হচ্ছে পিঠের রাজা, পিঠের রাজা পাটিসাপটা।
পাটিসাপটা।
পাটিসাপটা না খেলে পিঠে একদম অসম্পূর্ণ হয়ে যায়। তাই আজকে আমি বানাবো পাটিসাপটা। তার জন্য সব কিছু নিয়ে এসেছি। এবার উনুন জ্বালাবো, উনুন জ্বালিয়ে এটা ক্ষীরটা বানিয়ে নেবো আগে। এবার উনুন ধরে গেছে, কড়াই বসিয়ে দিয়েছি। এখন ক্ষীরটার জন্য দুধ দিয়ে দেবো। এই যে আমার সোনা ভাই আর একটা ভাই, দুটো ভাই এসছে, গৌরব, হুম, এটা আমার পাশে বসেছে।
গৌরব, গৌরব দাদা।
এই যে দুধের মধ্যে আমি আগের থেকে ক্ষীর করে রেখে দিয়েছিলাম, খোয়া ক্ষীর, সেই ক্ষীরটা দিয়ে দেবো। এ দিয়ে দিলাম, আর একটু পাটালি গুড় দিয়ে দিলাম। এবার কচি নারকেলের কোড়াটা দিয়ে দিলাম। নারকেলটা খুব কচি ছিল, আমাদের গাছেরই নারকেলের। দাও একটু নাড়ি। আচ্ছা নাড়ু ভালো করে। আমার ভাই নাড়ছে দেখুন, দুই হাত দিয়ে।
হা হবে না হা
ওরে বাবা, দেখুন কি করে নাড়ছে। কিছু বলো ওনাদের? হুম, খালি নেড়েই যাবে।
না,
হতে দাও, হতে দাও। করো। এবার একটু অল্প করে আতপ চালের গুঁড়ো দিয়ে দিলাম, একটু আঠা পিঠা হওয়ার জন্য। ক্ষীরটা প্রায় হয়ে এসছে। এবার একটু এলাচ গুঁড়ো দিয়ে দেবো। একটু এলাচ গুঁড়ো দিয়ে দিলাম। ওই দেখ, ক্ষীরটাকে নামিয়ে নিলাম।
রেডি হয়ে আছে, রেডি হয়েছে ক্ষীর, ক্ষীর রেডি।
ক্ষীরটা ঠান্ডা হতে থাক, আমি গোলাটা তৈরি করবো এখন।
এবার পাটিসাপটার গোলাটা তৈরি করব। এর জন্য চালের গুঁড়ো নিচ্ছি,
Hmm. I, I, I am
চালের গুঁড়ো নিলাম।
Harry Potter.
এর মধ্যে এক চামচ ময়দা নিয়ে নিলাম।
এক চামচ নুন দিলাম, নুন।
এবার সামান্য নুন দিয়ে দিলাম,
এবার চিনি দিলাম, চিনি।
একটুখানি মিশিয়ে নিই।
ঠিক আছে,
এবার খেজুরের গুড় দিয়ে দিলাম।
শেষ হয়ে শেষ, এক বাটি শেষ।
এবার কিছুটা দুধ দিয়ে দিলাম।
হ্যালো,
এবার দুধ দিয়ে একটু নেড়ে নেব। এখন আস্তে আস্তে করে জল দিয়ে দেব, যেমন লাগবে জল
অনেক। ও আউ,
গোলাবো আর দেখবো জল কেমন লাগছে।
দেখি তো। হ্যালো হ্যালো
আর একটু জল লাগবে।
হ্যালো
গোলাটা হয়ে গেছে। আমি এটার মধ্যে দুধ দিয়েছি আর জল দিয়েছি, আপনারা শুধু দুধ দিয়েও করতে পারেন। এই যে এরকম পাতলা হবে। এবার উনুনে কড়াই বসিয়ে দিয়েছি। এরকম কলা গাছের একটা ডোগা নিয়েছি, এটাকে থেতলিয়ে নিয়েছি। এবার এটার মধ্যে এই ঘি দেওয়া তেলের মধ্যে সাদা তেলে ঘি দিয়ে আর তেল দিয়ে মিক্সড করে রেখেছি, এটা কড়াইতে দিয়ে দেবো এখন।
হ্যালো।
এই যে দেখুন আর একজন চালের গুঁড়ো মেখে বসে আছে ভোলানাথ হয়ে। এবার এর মধ্যে ক্ষীর দিয়ে দেবো। ক্ষীর দিয়ে দিলাম। ছাড়ো ছাড়ো ছাড়ো, এটা ছাড়ো।
হ্যালো হ্যালো ভাই।
এটা ঝিনুকের মতন
ঝিনুক ঝিনুক
টিনের পাত দিয়ে ঝিনুক আমার বাবা করতো, করে এরকম এরকম করে পাটিসাপটা প্যাচ দিত।
কোথায় বাবা?
আমার তো আর নেই, তাই খুন আমার বাবা ইয়ে চলে গেছে, ভগবানের কাছে চলে গেছে।
কোথায় তোমার বাবা কোথায়? বাবা আছে,
হুম, এর জন্য আমি খুন্তি দিয়েই করছি। এই যে এরকম জালিদার খুব সুন্দর হয়েছে, যে এরকম ফুট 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 করে জালিদার হবে।
আমি দেবো।
একটা পিঠে হলো। এই যে দেখুন কি সুন্দর ফুট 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 করে উঠছে। এতেই খুব ভালো লাগে দেখতে পাটিসাপটা।
ছাতা দি, ছাতা ছাতা বৃষ্টি হচ্ছে, ছাতা দি, দাঁড়াও।
আর একটা হয়ে গেল।
খুব হাতে খুবই না সেগুলো হয় নাকি? সাঁড়াশি না হলে
যত পাটিসাপটায় ক্ষীর হবে ততই ভালো লাগে। পাটিসাপটায় অনেকে সন্দেশ দিয়ে করে, ওই সন্দেশ দিয়ে পাটিসাপটা ভালো লাগে না।
ও
একটু নারকেল থাকবে, দুধের ক্ষীর থাকবে, তাহলেই পাটিসাপটা খেতে ভালো। পিঠার রাজা পাটিসাপটা। পাটিসাপটা না খেলে পরে পিঠা একদমই অসম্পূর্ণ।
শীতকাল মনে হয় না।
হুম, এই যে আমি পিঠাটা করলাম, পাটিসাপটা ভিতরে পুর, ক্ষীরের পুর দিয়ে পাটিসাপটা করলাম।
পিঠা
ক্ষীরও দিয়েছি, কচি নারকেল দিয়েছি। এই পাটিসাপটাটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, দেখে আমাকে লাইক, কমেন্ট আর সবার সাথে প্রচুর শেয়ার করবেন।
কোথায়?
আমার চ্যানেলে আপনারা যারা নতুন তারা অবশ্য অবশ্য করে সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন নতুন নতুন রান্নার আপডেট পাওয়ার জন্য। আপনারা আমার পাশে থাকবেন। যারা পুরনো, তারা অবশ্য করে আমার পাশে থাকবেন। আপনারা পাশে না থাকলে আমি বড় হতে পারবো না। আর আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। এই শীতে আপনারা নানান রকম পিঠে তৈরি করে খান। এবার আমার ভাইকে পিঠে খাওয়াই। না ভাই, এটা আচ্ছা নাও খাও।
এটা এটা
তোমার জন্য আজকে সমানে বলছে আমার ভাই পাটিসাপটা করো, পাটিসাপটা করো দিও, তাই আমি পাটিসাপটা করলাম। খাও, খেতে হবে কিন্তু।
রাজবাড়ির পাটিসাপটা, রাজবাড়ির পাটি
হ্যাঁ খাও। ওর দাদা নেই,
এটা আছে।
ওর দাদা গেছে বাইরে, তার জন্য আমার ভাই খাবে, নাহলে ওর দাদাও খেয়ে দেখাতো। বলো কেমন হয়েছে?
না
ও ভিতরে পুরটা দেখছে, পুরটা আসছে না, না কামড়ে কামড়ে খেতেই তো পুরটা আসবে। এখানে কামড়, এদিকে কামড় দাও, আবার এদিকে কামড় দাও, পুরটা চলে আসবে, দেখবা ক্ষীর। হ্যাঁ এবার এসছে না ক্ষীর? ক্ষীরটা দেখাও ওনাদের পেটে, পেটের ভিতরে যে ক্ষীরটা আছে। হ্যাঁ দেখুন আপনারা, আমার ভাই নতুন ক্লাসে উঠেছে। বলো তুমি কোন ক্লাসে উঠেছো?
বলো বলো
বড় করে বলতে হবে, জোরে বলতে হবে, না শুনতে পারবে না তো। তুমি কোন ক্লাসে পড়ো বলো? হুম, আগে পরে খাও, আগে বলে নাও কোন ক্লাসে পড়ো।
ওয়ান
নতুন নতুন বই বলো, কতগুলো বই হয়েছে তোমার? ওই এরকম করে বললে বুঝবে, তুমি মুখ দিয়ে বলো কয়টা বই তোমার?
দশ
দশটা না বারোটা বই।
বারোটা নয়।
আর দুটো বই দেয়নি এখনো।
ও দুটো বই দেয়নি এখনো, দশটা বই দিয়েছে, তাই দশটা বইয়ের কথা বলছে। কোন স্কুলে পড়ো বলো? ফেলে দাও এটা, ছুঁড়ে ফেলে দাও। আর মুখের মধ্যে একটু ই লেগেছে, নারকেল লেগেছে, খেতে চায় না নারকেল। হুম, কেমন লাগছে? মিষ্টি হয়েছে? কোনো পিঠেই খাবে না। এই কুলি পিঠে বানিয়েছি, তারপর গোকুল পিঠে বানিয়েছি, আরও কি কি পিঠে বানিয়েছে, ও কিছু পিঠেই খাবে না। বলছে আমাকে খালি পাটিসাপটা করে দাও, তাই করে দিলাম, তাই দিচ্ছে, খাচ্ছে। ওই একটাই খাবে, তারপরে আর খাবে না। ও পিঠে খেতেই চায় না। আবার কি খুঁটে খুঁটে খায় নাকি? আরেকটা খাবে? আরেকটা খাবে?
হ্যাঁ একটু খাও।
আচ্ছা খাও এটা।